আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকের নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের রসায়ন প্রথম পত্র বইয়ের গুণগত রসায়ন চ্যাপ্টার 2 এর বোর্ড প্রশ্নগুলো নিয়ে আলোচনা করতেছিলাম। তার এই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব যশোর বোর্ড 2021 নিয়ে। তো এই বোর্ডে কি দেওয়া রয়েছে দেখো, প্রথম পাত্র, দ্বিতীয় পাত্র এবং তৃতীয় পাত্র দেওয়া রয়েছে। প্রথম পাত্রে আছে AgCl, যার কেএসপির পরিমাণ হচ্ছে 1.8 × 10⁻¹০, এবং দ্বিতীয় পত্র হচ্ছে 100 ml 0.02 molar potassium chloride, এবং তৃতীয় পত্র হচ্ছে 100 ml 0.01 molar silver nitrate দেওয়া রয়েছে। এখন আমাদেরকে বলা হয়েছে যে পাত্র 1 দ্রবণে ক্লোরাইড আয়নের ঘনমাত্রা কত হবে সেটা বের করতে বলা হয়েছে, এবং 2 নম্বর বলা হয়েছে পাত্র 2 এবং পাত্র 3 দ্রবণ একত্রে মিশ্রিত করলে অধঃক্ষেপ পড়বে কিনা সেটা গাণিতিক যুক্তির মাধ্যমে দেখাইতে বলছে। তো এই প্রশ্নটি খুবই সহজ প্রশ্ন, চলো আমরা এটার উত্তর দেখে নেই। সমাধান আমরা করবো যে গ নাম্বার, প্রথম 1 নং পাত্র থেকে দ্রবণের ক্ষেত্রে আমরা যদি সিলভার নাইট্রেট মানে সিলভার ক্লোরাইডকে যদি বিয়োজিত করি তাহলে সিলভার আয়ন পাবো এবং ক্লোরিন আয়ন পাবো। তাহলে এখানে লিখবো যে সিলভার আয়ন এবং ক্লোরিন আয়ন এর উভয়ের ঘনমাত্রাকে আমরা এস ধরে নিব। এস হচ্ছে সম্পৃক্ত দ্রবণে যে সিলভার ক্লোরাইডকে বিয়োজিত হলে সমান ঘনমাত্রার AgCl plus এবং Cl- ion উৎপন্ন করবে। তাই দ্রাব্যতার গুণফল সূত্র অনুসারে লেখা যায় Ksp equal to ion দ্বয়ের গুণফল, অর্থাৎ এখানে হচ্ছে আপনার কি বলে আর্জেন্টাম অথবা এখানে আমরা সিলভার বলতে পারি, আর এখানে ক্লোরিন, এখানে সিলভারের অ্যাশ আর ক্লোরিনের অ্যাশ, অ্যাশ আর অ্যাশ গুণ করলে অ্যাশ স্কোয়ার, এই যে অ্যাশ স্কোয়ার রাখলাম। তাহলে এখানে কেএসপির ভ্যালুটা দেওয়া ছিল 1.5 × 10⁻¹০, এখানে স্কোয়ার ছিল স্কোয়ার রাখলাম, তো স্কোয়ারটা বেশি রুট হয়ে যাবে। তাহলে এটা যদি রুট করি, অর্থাৎ এই স্কোয়ারটা যদি 1.5 × 10⁻¹০কে রুট করি, এটি আসবে S equal to 1.225 × 10⁻⁵ molar. এটি আমাদের চাইছিল। তাহলে বলতে পারি সুতরাং উপরোক্ত গণনা অনুসারে দ্রবণের ACl অর্থাৎ Cl আয়নের ঘনমাত্রা হবে 1.225 × 10⁻⁵ মোলার। আশা করি বুঝতে পেরেছ। চলো আমরা এবার ঘ নাম্বার প্রশ্ন দেখে নিই। দেখো ঘ নাম্বার বলা হয়েছে পাত্র 2 এবং পাত্র 3 দ্রবণ মিশ্রিত করলে নিম্নলিখিত বিক্রিয়াটি সংঘটিত হবে। আচ্ছা, অ্যাসিড এবং মানে দেখো এখানে পটাশিয়াম ক্লোরাইড লবণ এবং কি সিলভার নাইট্রেট বিক্রিয়া করে মানে AgCl অর্থাৎ সিলভার ক্লোরাইড এবং এখানে পটাশিয়াম নাইট্রেট উৎপন্ন হয়েছে। তাহলে দেওয়া রয়েছে AgCl অর্থাৎ সিলভার ক্লোরাইডের কেএসপির পরিমাণ দেওয়া আছে 1.5 × 10⁻¹০ mole square litre inverse 1, মানে মোল পাওয়ার 2 এবং লিটার ইনভার্স 2। আচ্ছা, এখন এই উৎপন্ন সিলভার ক্লোরাইড দ্রবণের গুণফল মানে দ্রাব্যতার গুণফলের চেয়ে আয়নিক গুণফল যদি বেশি হয় তাহলে অধঃক্ষেপ পড়বে। সুতরাং দ্রবণটি মানে দ্রবণের যদি মিশ্রণে যদি যেহেতু আমরা দুটো অ্যাড করতেছি মিশ্রিত করছি, তাহলে মোট আয়তন হবে ভি টোটাল বা ভি ইকুয়াল টু 100 প্রথম পাত্রের আর দ্বিতীয় পাত্রের 100, 100 100 যোগ করলে 200 ml, অর্থাৎ টোটাল ঘনমাত্রা মানে ঘনমাত্রা মানে টোটাল আয়তন আর কি। তো তৃতীয় পাত্রের AgN এর ঘনমাত্রা হচ্ছে S1 ধরলাম 0.01 মোলার এবং দ্বিতীয় পাত্রের Cl আয়নের ঘনমাত্রা হচ্ছে S, মানে এটাও S1 ধরলাম 0.02 মোলার। এখন Ag এর S2টা বের করবো, Cl এর S2টা বের করবো, তারপর আমরা KIPটা বের করবো। যদি KIP বড় হয় তাহলে অধঃক্ষেপ পড়বে, আদারওয়াইজ পড়বে না। তাহলে দেখো এখানে লিখেছি Ag plus আয়নের প্রাথমিক ঘনমাত্রা S1 করলে তো আয়তন মানে ঘনমাত্রা লাগবে আমাদের, প্রাথমিক ঘনমাত্রা হচ্ছে 100 ml, total ঘনমাত্রা আমরা মিশ্রণের পর শেষ ঘনমাত্রা পাইলাম 200 ml, আমাদের S2টা লাগবে। তাহলে আমরা জানি S1 V1 equal to S2 V2, এখান থেকে যদি আমরা S2টা বের করি তাহলে হবে S1 V1 divided by V2। মানগুলো যদি বসিয়ে দিই সবগুলাই, তো এটা আসবে 5 into 10 inverse 3 molar. সেমভাবে আমরা ক্লোরিন আয়নের ঘনমাত্রা বের করতে পারি। তাহলে ক্লোরিন আয়নের ঘনমাত্রা, এখানে ক্লোরিনের প্রাথমিক ঘনমাত্রা S1 equal to 0.02 molar এবং শেষ ঘনমাত্রা আমরা তো জানি না, ওটা আমাদের বের করতে হবে, তাহলে ইকুয়াল টু what রাখলাম। আদি বা প্রাথমিক আয়তন V1 equal to 100 ml এবং শেষ আয়তন বা টোটাল আয়তন হচ্ছে 200 ml। তো আমাদের লাগবে কি বলতো S2, তাহলে S2 equal to S1 V1 divided by V2, মানগুলো যদি বসিয়ে দাও এটা আসবে 0.01 মোলার। তাহলে আমরা লিখতে পারি AgCl এর আয়নিক গুণফল হবে, জাস্ট AgCl কে যদি ভাঙো তাহলে Ag ion আর Cl ion অর্থাৎ সিলভার আয়ন এবং ক্লোরিন আয়ন পাবা। তাহলে সিলভার আয়নের হচ্ছে আপনার 0.01 আর Cl আয়নের হচ্ছে 5 into 10 inverse 3, এটা যদি গুণ করে দাও এটা আসবে 5 into 10 inverse 5 mole square litre inverse 2। তাহলে যে এখানে দেখো তো এখানে কেএসপি বড় না কেআইপি বড়, দেখো তো এখানে কেআইপি বড় না, দেখো তো অবশ্যই কেআইপি বড়, কারণ কেএসপি দেওয়া ছিল 1 point something, 1.8 into 10 6 মনে সম্ভবত। আচ্ছা তাহলে এখানে কেআইপি বড়, তাহলে কেএসপি তুলনায় কেআইপি যদি বড় হয় তাহলে কি হবে, অধক্ষেপ পড়বে। তাহলে বলতে পারি AgCl এর অধক্ষেপ পড়বে। আশা করি বুঝতে পেরেছো। তো পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাকি যে বোর্ড প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো এবং তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।